দশ হাজার কর্মী নিয়োগ করছে এসবিআই, বিশেষ পরিষেবা দিতে প্রচুর বিনিয়োগ। নতুন করে বড় বিনিয়োগের পরিকল্পনা করছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই। দেশের সবথেকে বড় এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মী সংখ্যা অনেক, তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিষেবা মানুষের কাছে আরও সহজ করে তুলতে আরও বেশি বিনিয়োগ করছে এসবিআই। তার জন্য দশ হাজার নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রযুক্তিগত ক্ষমতা বাড়াতেই মূলত এই ধরনের নিয়োগ করা হবে। এসবিআই চেয়ারম্যান সিএস শেট্টি জানিয়েছেন, সম্প্রতি প্রায় পনেরোশো জনকে এন্ট্রি লেভেল এবং উচ্চস্তরে নিয়োগ করা হয়েছে। Data scientist, data architect, network অপারেটরদের মতো পদে নিয়োগ করা হয়েছে। তিনি জানিয়েছেন, চলতি বছরে আট থেকে দশ হাজার জনকে নিয়োগের প্রয়োজন হবে। দু হাজার চব্বিশ সালে মার্চ মাস পর্যন্ত স্টেট ব্যাংকের কর্মীর সংখ্যা ছিল দু লক্ষ বত্রিশ হাজার দুশো ছিয়ানব্বই জন, অর্থাৎ অর্থ বছরের শেষে ব্যাংকে কর্মরত ছিলেন এক লক্ষ দশ হাজার একশো ষোলো জন। সিএস শেট্টি আরও জানিয়েছেন, এই নিয়োগের একটি ধারাবাহিক প্রক্রিয়া চলছে। ব্যাংকের গ্রাহকদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে পুরনো কর্মীদেরও পুনরায় প্রশিক্ষণ দেওয়া হবে। ব্যাংকের এই কর্তা জানিয়েছেন, চলতি আর্থিক বছরে সারা দেশে ছশোটি শাখা খোলার পরিকল্পনা রয়েছে এসবিআই এর। দু হাজার চব্বিশ সালে মার্চ পর্যন্ত সারা দেশে স্টেট ব্যাংকের শাখার সংখ্যা বাইশ হাজার পাঁচশো বিয়াল্লিশটি। আপনি কি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় চাকরি করতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।